হ্যালো ভিউয়ার্স, আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কুরবানি গরুর হাটে কুরবানির জন্য গরুগুলো নেমেছে, কি সাইজের গরু নেমেছে এবং কেমন দাম আপনাদের জানাবো। সবচেয়ে হাটে সবচেয়ে বড় গরু এই যে আপনাদের সামনে এখন দেখাচ্ছি, এই গরুটার দাম কেমন, বয়স কত বা কয় দাঁত, এটা আপনাদের হচ্ছে যে এখন জানাবো। তো চলুন আমরা কথা বলি গরুর যে মালিক ভাইদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তা আপনার যে এই যে গরুটি, এটা কি জাতের গরু? দেশি জাতের গরু না? তো আপনার এই গরুর বয়স কতদিন হলো? একটু কনফিউশন, ওনারা হচ্ছে হিসাব করে বলছে এটা হচ্ছে মেবি 2.5 বছর, 2 থেকে 2.5 বছর বয়স। তো আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, এটা এই গরুটা কি দাঁতেছে ভাই? কয় দাঁত এটা? দুই দাঁত। দুই দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির সাইজ ভালো আছে এবং এটা হচ্ছে দুই দাঁত, কুরবানির জন্য একবারে উপযুক্ত গরু। আপনাদের এ পাশ থেকে একটু দেখাই, এই যে সম্পূর্ণ গরুটি আপনারা দেখতে পাচ্ছেন। তো কত দামে বিক্রি হবে আমি একটু জিজ্ঞাসা করি। এই গরুটি কত দামে বিক্রি করবেন? আপনাদের বিক্রির দাম কত? কত? 170, মানে আপনার হচ্ছে যে 1,70,000 টাকা। তো 1,70,000 টাকা হলে আপনারা এই যে স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে গরুটি নিতে পারবেন। 1,70,000 টাকা দাম হিসাবে গরুটির সাইজ ভালো আছে। আপনারা দূর দূরান্ত যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গরুটি নিতে পারবেন। আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়েছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো হচ্ছে আপনারা গরুটি দেখতে পাচ্ছেন, আর একটু দেখিয়ে দিই। এই দেখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।